আচ্ছা, এই ভিডিওতে আমরা দেখব যে differentiation কি করে ইন্টিগ্রেশনের উল্টা হয়। আমরা কিন্তু এই কথাটা খুবই আমাদের মধ্যে প্রসিদ্ধ আছে যে differentiation হচ্ছে ইন্টিগ্রেশনের উল্টা, এটা আমরা সবাই জানি। বা এক কথায় বলা যায় যে হচ্ছে ঢাল কি করে ক্ষেত্রফলের উল্টা বা বিপরীত হয় আর ক্ষেত্রফল কি করে ঢালের বিপরীত হয়, এটা একটু আমরা একটু দেখার চেষ্টা করি। তার আগে একটা কথা দেখো, ক্যালকুলাস কি আবিষ্কার করছে? এটার উত্তরে কিন্তু আমরা বলে থাকি যে লিবনিজ বা নিউটন, তাই না? কিন্তু এই ক্যালকুলাসের যে differentiation, integration এগুলো কিন্তু আগের থেকেই করা হইতো, এগুলো আগের থেকেই প্রচলিত ছিল। তাহলে এদেরকে কেন হচ্ছে ক্যালকুলাসের আবিষ্কারক বলা হয়? কারণ এনারা দুইজন দেখাইছিল যে differentiation হচ্ছে ইন্টিগ্রেশনের উল্টা আর integration হচ্ছে ডিফারেন্সিয়েশনের উল্টা। তো এইটা দেখানোর কারণেই মূলত তাদেরকে হচ্ছে ক্যালকুলাসের হচ্ছে আবিষ্কারক বলা হয়। তো এখন দেখো, এটা একটু আমরা একটু দেখব। তো তার আগে দেখো যে আমাদের কাছে একটা ফাংশন আছে এফ অফ এক্স। এই ফাংশনকে আমরা যদি integration করি জিরো থেকে এক্স সীমার মধ্যে, তাহলে কিভাবে লেখা যায়? জিরো থেকে x limit f of x dx, এটাই তো। তো এইটা মিন করে একটা ক্ষেত্রফল। কি ক্ষেত্রফল? এই ফাংশনটা যদি মনে করো যে যদি এরকম একটা ফিগার হয় এই ফাংশনের, তাহলে এই ফাংশনের এই যে জিরো বিন্দু থেকে এক্স বিন্দু পর্যন্ত এই ফাংশনটা যেই area দখল করে এক্স অক্ষের সাথে, সেটাই হচ্ছে এই অংশটা, তাই না? তো এই ক্ষেত্রফলটাকে যেহেতু, তার মানে কি একটা ফাংশনকে integration করা মানে একটা ক্ষেত্রফল পাওয়া, একটা area পাওয়া। তার মানে এই ফাংশনকে আমি integration করার ফলে নতুন যেই ফাংশনটা পাচ্ছি সেটা একটা ক্ষেত্রফলের ফাংশন। তাহলে সেটাকে আমরা লিখতে পারি কি এ অফ এক্স আকারে লিখতে পারি, এ অফ এক্স। তার মানে এই যে জিরো থেকে এক্স পর্যন্ত এফ অফ এক্স ডিএক্স কে আমি হচ্ছে ক্ষেত্রফল মানে integration করলে আমি কি পাচ্ছি? একটা ক্ষেত্রফলের ফাংশন পাচ্ছি, সেটাকে আমরা এ অফ এক্স দিয়ে প্রকাশ করলাম, এ অফ এক্স। তাহলে এ অফ এক্স কি নির্দেশ করতেছে? এ অফ এক্স নির্দেশ করতেছে জিরো থেকে এক্স ক্ষেত্রফল, যেখানে এই যে এই এরিয়াটুক নির্দেশ করতেছে। তো এখন আমি একটা কাজ করব, এই যে এক্স, এক্স এর পাশে, এক্স এর পাশে আরেকটা ছোট্ট একদম কাছাকাছি, মানে যতটা কাছাকাছি সম্ভব হয় একটা বিন্দু নিব। তো এই বিন্দু থেকে আমি যদি এক্স অক্ষের উপর যদি একটা লম্ব আঁকি, তাহলে লম্বটা হবে, এই যে লম্ব যদি আঁকি, তাহলে এখন দেখো তো এই যে দূরত্ব, এই দূরত্বটাকে আমি এইচ ধরলাম। এই যে এক্স থেকে এই দূরত্বটাকে আমি কি ধরলাম? এই দূরত্বটুকু হচ্ছে এইচ ধরলাম, এইচ। তাহলে এই জিরো থেকে এইচ পর্যন্ত যেই দূরত্ব, সেটাকে কিভাবে লেখা যাইতে পারে? জিরো থেকে এইচ এই ফাংশনটাকে আমরা তখন কি লিখতে পারি? এফ অফ এক্স না লিখে তখন আমরা ওই এক্স এর জায়গায় আমি কি নিচ্ছি? এক্স। দেখো এক্স কিন্তু আছে, জিরো থেকে এক্স পর্যন্ত আছে, তার সাথে ছোট্ট এইচ পরিমাণ বাড়াচ্ছি। তাহলে আমি বলতে পারি না যে হচ্ছে এক্স প্লাস এইচ, তাহলে জিরো থেকে এক্স প্লাস এইচ মানে এক্স পর্যন্ত দেখো আছে, তার সাথে আমি আরো এইচ যোগ করতেছি, তাহলে কি হবে? মোট দূরত্ব কত হবে? জিরো থেকে এক্স প্লাস এইচ হবে না? তাহলে জিরো থেকে এক্স, এক্স প্লাস এইচ বলতে বোঝাচ্ছে কি, এই যে একদম জিরো থেকে এই লাল দাগ পর্যন্ত যে এরিয়াটা সেইটা, জিরো থেকে লাল দাগ পর্যন্ত যে এরিয়াটা সেইটা নির্দেশ করবে, তাই না? মানে যদি আমি এই যে integration of f of x plus h dx বের করি, এইটা কি মিন করবে? এইটা মিন করবে জিরো থেকে কি পর্যন্ত? এক্স প্লাস এইচ পর্যন্ত। এইটা, এইটা মিন করবে একটা ক্ষেত্রফলের ফাংশন, সেটা কি? সেই ক্ষেত্রফলটা কোনটা? সেই ক্ষেত্রফল হচ্ছে এই জিরো থেকে এই যে লাল দাগ পর্যন্ত।
তাহলে সেটাকে আমরা এই ক্ষেত্রফলের ফাংশনটাকে আমরা লিখতে পারি A of x plus h। তাহলে এখন দেখো তো, আমি যদি একদম শুরু জিরো থেকে এই যে লাল দাগ পর্যন্ত যে area টা, এইখান থেকে যদি একদম জিরো থেকে কালো দাগ পর্যন্ত যে area টা সেটাকে যদি বাদ দিয়ে দিই, মানে একদম জিরো থেকে লাল দাগ পর্যন্ত যে area টা সেটা কত? A of x plus h। এই A of x plus h হচ্ছে এই পুরো ক্ষেত্রফল, মানে একদম শেষ দাগ পর্যন্ত ক্ষেত্রফল। আর এ অফ এক্স হচ্ছে এই যে এক্স পর্যন্ত, এক্স রেখার এই যে এই দাগ, এই দাগ পর্যন্ত ক্ষেত্রফল। তো আমি A of x plus h থেকে যদি এ অফ এক্সটা বাদ দিয়ে দিই, মানে A of x plus h থেকে আমি যদি এ অফ এক্সটা বাদ দিই, তাহলে বাকি থাকে কোনটুকু? বাকি থাকে কিন্তু এই যে ছোট্ট যে অংশটা, এইটার ক্ষেত্রফল কিন্তু বাকি থাকে, তাই না? কারণ আমি ওই বড়টা থেকে ওই ছোটটা বাদ দিয়েছি, তাহলে মাঝের এইটুকু বাকি থাকে না? হ্যাঁ, তাহলে এই দুইটা থেকে আমি যেই ক্ষেত্রফল পাচ্ছি সেটা কিন্তু এই মাঝের এইটুকু। এখন দেখো তো এই মাঝের এইটুকুর ক্ষেত্রফল কি? আমি বিন্দু দুইটা খুবই কাছাকাছি নিয়েছি, আর কাছাকাছি নিলে এইটা তখন আর বক্ররেখা থাকে না। তখন একটু জুম করে দেখাইলে কি হয় যে কাছাকাছি যখন নিব তখন ওইটা একটা সরল রেখার মতো কাজ করবে, বুঝতে পারছি? তাহলে কাছাকাছি যখন আমি দুইটা বিন্দু নিব তখন এই দুই বিন্দুর মাঝখানে কিন্তু একটা সরল রেখা নির্দেশ করবে। তাহলে দেখো এটা কিন্তু একটা আয়তক্ষেত্র হয়ে যাচ্ছে। এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে হচ্ছে, এই ফাংশনটা কি ফাংশন ছিল? F of x. তার মানে এই যে দেখো, এই মূলত এই দূরত্বটুকু কি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, আর এদের মাঝে যে এই যে ছোট দৈর্ঘ্য সেটা কিন্তু প্রস্থ। এর দৈর্ঘ্যটা কতটুকু বলো তো? এইখান থেকে এই পর্যন্ত যদি এক্স হয় তাহলে এইটুকুই কি হবে? এফ অফ এক্স হবে না? মানে ওয়াই হবে না? এফ অফ এক্স মানে কি ওয়াই না? তাহলে এই এইখান থেকে এই যে যে লম্ব দূরত্ব এইটা কিন্তু ওয়াই মিন করে, মানে এফ অফ এক্স মিন করে, তাই না? তাহলে এই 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 ছোট্ট আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা হচ্ছে ওয়াই বা এফ অফ এক্স, আর প্রস্থটা কত? প্রস্থ হচ্ছে একদম ছোট, সেই ছোট প্রস্থটা কত? এইচ। তাহলে আমি বলতে পারি না এই ছোট্ট আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এফ অফ এক্স ইন্টু হচ্ছে এইচ। তাহলে এখন দেখো তো এই যে এইটা সমান সমান হচ্ছে এইটা হবে না, অর্থাৎ A of x plus h, অর্থাৎ এই টোটাল ক্ষেত্রফলের থেকে এই টোটাল ক্ষেত্রফলের থেকে আমি ওই যে এ অফ এক্স অর্থাৎ ওই ছোট area টা বাদ দিয়ে দিচ্ছি, তাহলে আমি ওই ছোট্ট আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পাবো। আর ওই ছোট্ট আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমি আবার অন্যভাবে বের করতে পারি, সেটা কি? যে যেহেতু এই যে এই এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা হচ্ছে ছোট আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এফ অফ এক্স বা ওয়াই, আর হচ্ছে হচ্ছে ওই যে ব্যবধান, ব্যবধানটা হচ্ছে এইচ, তাহলে এফ অফ এক্স ইন্টু হচ্ছে এইচ, এই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে? এবার দেখো তো এইচটাকে যদি আমি এই পাশে ভাগ করে দিই তাহলে কি হবে? A of x plus h minus A of x ভাগ হচ্ছে কি এইচ ইকুয়াল টু হচ্ছে এফ অফ এক্স। কিন্তু এইখানে শর্ত কি? শর্ত হচ্ছে এইচটা একদম জিরোর কাছাকাছি। তো এইচটা যদি জিরোর কাছাকাছি হয় তাহলে আমি সেইটাকে কিভাবে লিখি? লিমিট দিয়ে লিখি, যে limit h tends to zero, যে এইচ জিরোর কাছাকাছি যাবে কিন্তু জিরো হবে না, তাই না? তো এখন দেখো তো এই যে limit h tends to zero A of x plus h minus f of x ভাগ এইচ, এই জিনিসটা দেখো তো ওই যে মূল নিয়মের অন্তরজ না?
মানে ডিফারেন্সিয়েশনের একদম মূল নিয়ম না? একদম মূল নিয়ম। তার মানে কি দেখো, আমি ক্ষেত্রফলের ফাংশনটাকে যদি differentiation করি তাহলে কি পাচ্ছি? মূল ফাংশনটা ফেরত পাচ্ছি। তার মানে এই যে কোন একটা ফাংশনকে ডিইন্টিগ্রেশন করার পর যেই ফাংশনটা পাওয়া যায় সেইটাকে যদি আবার differentiation করা যায় তাহলে আবার মূল ফাংশন ফেরত পাওয়া যায়। এইটাই মিন করে যে হচ্ছে ক্ষেত্রফল হচ্ছে ঢালের উল্টা, ঢাল হচ্ছে ক্ষেত্রফলের উল্টা। আর এই জিনিসটাই লিবনিজ এবং নিউটন দেখান, এই জন্য তাদেরকে ক্যালকুলাসের আবিষ্কারক বলা হয়।